ভালো আসছে?
ভালো তো আসছে মনে হচ্ছে, দেখি। হে গাইজ, আবার আজকে অনেকগুলো পার্সেল নিয়ে আসলাম meesho থেকে একদম লো প্রাইসে। তো চলো একটা একটা করে আনবক্সিং করা যাক। তো এই যে এইসব কিন্তু আমারই পার্সেল আর আমার মায়ের। তো এই যে প্রথমে আমি এটা অর্ডার দিয়েছিলাম একটা।
এটা কি?
হোয়াইট কালারের। এই দেখ, ও জানেই না আমি অর্ডার দিয়েছিলাম।
আমি দেখতেই পাইনি তুই কখন কখন অর্ডার দেস।
এই যে এটা হচ্ছে কি আমি কাপ্তান অর্ডার দিয়েছিলাম হোয়াইট কালারের আর ব্ল্যাক কালার প্রিন্টের মধ্যে, ভীষণ সুন্দর। এটার প্রাইস নিয়েছিল মাত্র 259।
ভালো করে দেখাও, ভালো করে।
এই দেখো, এখানে একটা ফিতা আছে, খুব সুন্দর। এটা আর কি রাবার সিস্টেম।
অনেক ভীষণ সুন্দর আসছে, ভীষণ সুন্দর।
চলো।
আর একটা নেক্সট কি ছিল?
নেক্সট ছিল এই যে আরেকটা। নেক্সট এই দেখো, এটা ছিল একটা টপস আমার জন্য।
ভীষণ কিউট আসছে, তাই না?
তো এটা আমি দেখেই অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো এটা মাকে জিজ্ঞেস করে অর্ডার দিয়ে দিয়েছি, ভীষণ সুন্দর। আর এটার প্রাইস নিয়েছিল 280।
ভালো করে দেখাও, ভালো করে দেখাও।
দেখাচ্ছি তো, এই দেখো।
উপরে উঠাও, উপরে উঠাও।
তোমাদের ভালো লাগলে এটা পারচেজ করতে পারো, কারণ এটা কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো গাইস। চলো নেক্সট।
খুলতে পারছো না? ওই বা ওইটা দিকে খুলো, বাইরের দিকে। হ্যাঁ, হ্যাঁ, ওইদিকে খুলো।
এদিকে কি করে খুলবো? ওই দিকটায় তো আঠা লাগানো আছে না। খুলে গেছে।
খুলছে?
তো এই যে এটা ছিল মায়ের একটা শাড়ি। বাপরে বাপ, খুলতে খুলতেই চলে যাচ্ছে আমার। তো এই যে ফাইনালি বেরিয়ে পড়েছে।
দেখি।
দাঁড়াও, দাঁড়াও, দেখাচ্ছি তো। ইয়ে, টান টান। তো দেখো গাইজ, এই শাড়িটাও এতটা পরিমাণ সুন্দর আসবে সত্যি ভাবিনি। এটা ছিল পিঙ্ক কালার, পুরোটা পিঙ্ক না। সত্যি গাইজ, আমি বিলিভ করতে পারিনি এতটা পরিমাণে সুন্দর আসবে। দেখো।
পাড়টা দেখি, ভীষণ সুন্দর আসছে কালারটা, তাই না?
পারি না গাইজ, গুছিয়ে আমি দেখাতে পারি না আমার দিভাইয়ের মতো। এই দেখো।
পাড়গুলো ভীষণ সুন্দর আসছে, তাই না?
সুন্দর অনেক। তোমাদের ভালো লাগলে তোমরা পারচেজ করতে পারো। আর আমার দিভাই কিন্তু জানে না আমি এসব কিছু অর্ডার দিয়েছিলাম বলে। তো যাই হোক, আরো দুটো পার্সেল আছে, তো চলো সেগুলো। তো এই যে গাইজ, এটা ছিল একটা ক্রক্স চপ্পল, যেটা আমার জন্য। তো চলো সেটা এবার আমি ভালো তো আসছে মনে হচ্ছে, দেখিনি পুরোটা।
ভালো আসছে? দেখি।
দেখো গাইজ, ভালো আসবে না কি বলছি গাইজ, দেখো কতটা পরিমাণ সুন্দর এসেছিল। এই যে ভীষণ সুন্দর গাইজ। এটা
উপরে উঠাও, উপরে উঠে দেখাও।
এই দেখো।
হ্যাঁ, ভীষণ সুন্দর আসছে, তাই না?
হ্যাঁ, ভীষণ সুন্দর।
হ্যাঁ, অনেক কিউট আসছে, তাই না?
হ্যাঁ, আর নিচের দিকে ছিল ব্ল্যাক কালারের। তো এটার প্রাইস নিয়েছিল মাত্র 231। এরকম কিন্তু মার্কেটে একদমই পাবে না। তো তোমাদের ভালো লাগলে তোমরা পারচেজ করতে পারো। এটার কালারও কিন্তু অনেক অ্যাভেলেবেল রয়েছে, বাট আমার হোয়াইট কালার পছন্দ, তাই আমি হোয়াইট নিয়ে নিলাম।
অনেক সুন্দর।
তো যাই হোক গাইজ, সমস্ত পার্সেল তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লিঙ্কের জন্য কমেন্ট করো, লিঙ্ক দিয়ে দেবো। Tata, bye, love you all.